প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন মাহে রমজানের বিশেষ প্রতিবেদন, স্বাগত মাহে রমজান। বছর ঘুরে আবার আমাদের মাঝে ফিরে এলো রহমত, মাগফিরাত ও নাজাতের মাস পবিত্র মাহে রমজান। সিয়াম সাধনার এই মাসটি কেবল উপবাসের নয়, বরং মুমিনের জীবনে নৈতিকতা চর্চা, আত্মশুদ্ধি এবং ভোগের বদলে ত্যাগের মহিমায় উদ্ভাসিত হওয়ার এক অনন্য সুযোগ। এটি মানবিক গুণাবলী অর্জনের প্রশিক্ষণের মাস। ফলে এই পবিত্র মাসকে স্বাগত জানাই। রমজান আমাদের শেখায় ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ, ক্ষুধা ও তৃষ্ণা নিবারণ থেকে বিরত থাকার পাশাপাশি জিভ, চোখ ও মনের পবিত্রতা রক্ষা করাই এ মাসের মূল উদ্দেশ্য। হিংসা, বিদ্বেষ, পরনিন্দা ত্যাগ করে একটি সুশৃঙ্খল ও আদর্শ জীবন গঠনের প্রশিক্ষণ দেয় এই মাস। ব্যক্তিগত জীবনে এই নৈতিক পরিবর্তনের প্রতিফলন ঘটলে সমাজ থেকে অনেক অস্থিরতা দূর করা সম্ভব। রমজান মাসের অন্যতম বড় শিক্ষা হলো সহমর্মিতা। অনাহারে থাকা মানুষের কষ্ট অনুভব করার মধ্য দিয়ে বিত্তবানদের হৃদয়ের দরিদ্রের প্রতি মায়া ও মমতা জাগ্রত হয়। ইসলামের বিধান অনুযায়ী জাকাত ও সৎকার মাধ্যমে সম্পদের সুষম বন্টন নিশ্চিত এবং সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর এই সময়ের সবথেকে বড় ইবাদত। রমজানকে কেন্দ্র করে প্রতি বছর এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী দ্রব্যমূল্য বৃদ্ধির উৎসবে মেতে ওঠে, যা ধর্মীয় ও মানবিক মূল্যবোধের পরিপন্থী। সংযমের মাসে অতিরিক্ত মুনাফা লাভের এই প্রবণতা সাধারণ মানুষের কষ্ট বাড়িয়ে দেয়। আমরা আশা করি ব্যবসায়ীরা এই মাসে সহনশীলতার পরিচয় দেবেন। একই সঙ্গে প্রশাসন বাজার নিয়ন্ত্রণে কঠোর ভূমিকা পালন করবেন। কোনো অবস্থাতেই যেন সাধারণ মানুষের রোজা পালন কষ্টসাধ্য হয়ে না পড়ে। পবিত্র রমজান আমাদের হৃদয়ের শান্তির বার্তা বয়ে আনুক। কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং রমজানের প্রকৃত চেতনা এবং যেন আমাদের প্রত্যেকের চিন্তা ও কর্মে প্রতিফলিত হয়। হিংসা বিদ্বেষ ভুলে আমরা যেন একটি সুন্দর, বৈষম্যহীন ও সৌহার্দ্যপূর্ণ সমাজ গড়ে তুলতে পারি। মাহে রমজানের শুরুতে এটাই হোক আমাদের অঙ্গীকার।